নিরামিষ দিনে চিন্তা হয় কি রান্না করব, তবে এই রেসিপিটা থাকলে না আর কোনো চিন্তাই কিন্তু হবে না, আর সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। আজকে পনিরের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর পনিরের যে কোনো রেসিপি আমি বেশিরভাগই নিরামিষভাবে করি। নিরামিষ দিন হলে আমি পনিরের কথাটাই প্রথমে আমার মাথায় আসে, আর পনিরটা করে নিই, আর সেটা করলে পরে আর কোনো চিন্তাই কিন্তু হয় না। ফ্রায়েড রাইস বলো, পোলাও বলো, তোমার হচ্ছে নান, রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথে কিন্তু খুব ভালোভাবেই চলে যায় আর এই পনিরের এই রেসিপিগুলো। আর আমার আমি অনেক ভিডিও করেছি পনিরের, নিরামিষ রেসিপি বেশি দেখিয়েছি। তোমার হচ্ছে আমি পনিরগুলো টুকরো করে কেটে নিয়েছি। আর পনিরের রেসিপিগুলো না আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর নিরামিষভাবে যখন পনিরেরগুলো করি, পনিরের রেসিপিগুলো, তখন কিন্তু খেতে মানে খুবই ভালো লাগে। তো পনিরটা হালকাভাবে তেলের মধ্যে একটু নুন দিয়ে ভেজে নিয়েছি, আর একটু গরম জলের মধ্যে রেখে দিয়েছি। আদা, কাঁচা লঙ্কা, টমেটো আমি একটু পেস্ট করে নিয়েছি। এদিকে বাদাম আর হচ্ছে তোমার একটু পনিরের টুকরোগুলো রেখে দিয়েছিলাম, পাঁচ ছ টুকরো, এটা আমি দিয়ে দিয়েছি। আর টক দই দিয়ে এইটা আমি খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে আমি তেলের মধ্যে তো আমি মশলাটা কষিয়ে নিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। তারপরে এই যে আমি পনির আর বাদামটা যে বেটে রেখে বাটলাম, পেস্টটা করলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে কিন্তু এখানে আমি তোমার হচ্ছে এই যে ভাজা যে পনিরগুলো জলে ডুবিয়ে রেখেছিলাম গরম জলে, সে ভাজা ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। আচ্ছা, পনিরটা আমি জলে ডুবিয়ে রেখেছি কারণ কি খুব সফট হয় পনিরটা, যখন মানে সার্ভ করবে না তখন এত ভালো লাগে। তো সবাই জানো এই টিপসটা, যারা জানো না তারা একটুখানি জেনে নাও। আর আমি এইখানে যে মশলাটা দিয়েছি সেখানে এই মশলাটার মধ্যে জিরে আছে, মৌরি আছে, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আচ্ছা, ওই মশলাটা দিয়ে দিয়েছি, অল্প জল দিয়েছি। আর এখানে আমি ভাজা মশলাটা দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, নামাবার আগে ধনে পাতা দিয়ে দিয়েছি। একদম সিম্পলভাবে কিন্তু আমি রান্নাটা করছি। আর একটু কড়াইশুঁটি আমি বাটারে ব্লাঞ্চ করে নিয়েছিলাম, সেই বাটারটা এই কড়াইশুঁটিটাও আমি দিয়ে দিয়েছি। আর আর একটু ধনেপাতা দিয়ে দিলাম। আর এই রেসিপিটা হলে আর অন্য কিছুই লাগবে না, ভাত বলো, রুটি বলো, লুচি বলো, যে কোনো কিছুর সাথে দারুণ হবে। মটর পনির মশালা এটা আজকে যেটা করছি, মটরটা কিন্তু খুব বেশি দিইনি, একদম মানে ঘিস ঘিসে করে দিইনি, অল্প দিয়েছি। মটরটা আমি বাটারে টস করেছি বলে না এত সুন্দর হয়েছে। আজকে আর একটা আমি পরোটা দিয়ে সার্ভ করবো, একটা রেসিপি আমি দেখাচ্ছি। এই পরোটাটা না এতটাই ভালো হয় কি বলবো, এত সফট করে ময়দা মেখেছি, এরকম নর্মাল নুন, চিনি, তেল দিয়ে আর উষো ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দাটা আমি মেখে রেখেছি। একটা সফট do তৈরি করেছি, রুটির মতন বেলে নিয়েছি, ওপরে তেল আর একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এরপরে একটা ভাজা মশলা দিয়েছি, মশলা জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি আর হচ্ছে তোমার একটু কারি পাতা, আর এটা শুকনো খোলায় ভেজে নিয়েছি। নেওয়ার পর এই মশলাটা গুঁড়ো করে এই যে পরোটার ওপরে আমি দিয়ে দিলাম, রুটিটার ওপরে। এরপর ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। আচ্ছা, এখানে কাটার পর এরপর আমি একটা ভাজের ওপর আর একটা ভাজ রোল করে দেবো, একটা রোল করে নিয়ে আর একটা ভাজের ওপর দেবো, দিয়ে এরকম করে করে সব মানে পুরো রুটিটাই কিন্তু আমি এটা লেয়ার করে নিচ্ছি। এটা লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা অনেক অনেকভাবেই করো, নানা রকমের লেয়ার নানা রকমভাবে সবাই জানো। তো আমি আজকে এইভাবে লেয়ারটা দিলাম লাচ্ছা পরোটার। তো এর আগেও আমি দেখিয়েছিলাম লাচ্ছা পরোটা লেয়ারটা আমি সরু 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 করে কেটে ওইভাবেও করেছি। তো ভাজ ভাজ দিয়ে দিয়েও করেছি, নানা রকমভাবে আমি লাচ্ছা পরোটা করি, ভাজগুলো নানা রকমভাবে দিই। আর আজকে এই ভাজটা এরমভাবে দিলাম, তো এটা একবার করে দেখতে পারো। আর এই যে সবটাই হয়ে গেছে রোল, এরপরে আমি এটা এখান থেকে এই যে খুব ভালো করে প্রেস করলাম, দেওয়ার পর এটা আমি রুটির মতন বেলে নেবো। তবে কিন্তু খুব রুটির মতন বেললে পারে কিন্তু খুব চাপ দিয়ে বেলার দরকার নেই, হালকা হাতে বেলতে হবে আর ছোট করে বেলতে হবে, খুব বেশি একদম পাতলা রুটির মতন না। আর তার জন্য কিন্তু এটা একদম পুরো দেখো ভাঁজটা বোঝা যাবে, আর হচ্ছে তোমার এটা ফুলেও উঠবে আর খেতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর তোমার হচ্ছে এরকম গরম গরম পরোটা মানে ওপরে মশলা দিয়ে আর এরকম পনিরের রেসিপি হলে না নিরামিষ দিনে আর কোনো কিছুই চাই না, দুপুরে হোক বা রাতে কোনো কিছু কিন্তু আর অন্য কিছু লাগবে না। আর দুপুরবেলা যে ভাত খেতে হবে এমন তো কোনো কথা নেই, তো লাঞ্চে কিন্তু এরকমভাবে কিন্তু বানিয়ে নেওয়া যেতে পারে। আর নিরামিষ এটা একদম নিরামিষ দিনে আর কোনো চিন্তাই নেই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমি সবাইকে আলাদাভাবে কিন্তু সব পোস্টগুলোতে যে তোমরা কমেন্ট করে এত সুন্দর সুন্দর কমেন্ট করে তোমরা ভরিয়ে দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা রইল। অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবে। পনিরের নানা রকম রেসিপি আমি দিই। তো সবাই খুব খুব ভালো থাকবে।